হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে সেই শোরুমে। কোন শোরুমে? হাবড়ার সেই New Swastik Bike Centre. আর আজকেও কিন্তু থাকছে কম বেশি প্রচুর স্টক কালেকশন, কিছু সোনা কালেকশন দেখবে, দেখে নাও। সবার ফার্স্ট কি আছে? Royal Enfield Hunter three fifty তোমরা পেয়ে যাচ্ছ, একদম কিন্তু পুরো স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে। আর কি থাকবে? রয়্যাল এনফিল্ডের ক্লাসিক থ্রি ফিফটির জাস্ট লাইন আপটা তোমরা একবার দেখে নাও। আর কি থাকবে? R one five version four. আর এদিকে স্কুটির কালেকশন কিছু তোমরা দেখতে পাচ্ছ, হন্ডা অ্যাক্টিভা। আর কি থাকবে? খুবই ডিমান্ডিং স্কুটি ইয়ামাহা অ্যারক্স। তো ফুল ডিটেলস ইনফরমেশনের জন্য তোমাদেরকে কিন্তু ভিডিওটা এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি স্বস্তিক বাইক সেন্টারের ওনারকে। তো দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
আমিও খুব ভালো আছি। তো আগের বারের মতো আমার ভিউয়ার্সরা অফার পাবে তো?
অবশ্যই অফার আছে এবং নতুন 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 কিছু অফার দেওয়ার চেষ্টা করছি তোমাদের ইউটিউব চ্যানেলে যারা আছে তাদের সেই বন্ধুদের জন্য। এবং
সামনেই পনেরোই আগস্ট আছে, একটা স্বাধীনতা দিবস।
পনেরোই আগস্ট এবং সামনে দুর্গাপুজো আছে সব থেকে বড় আমাদের, সব থেকে বড়, সেই জন্য বড় একটা অফার দেওয়ার চেষ্টা করছি।
হুম হুম
তোমার যারা ভিউয়ার্স আছে তারা অবশ্যই পুরো ভিডিওটা খেয়াল করার জন্য বলবো এবং টোটাল ভিডিওটা দেখার জন্য বলবো। সবার প্রথম দেখাতে যাবো এটা হান্টার আছে দু হাজার বাইশ সালে।
আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে আরেকবার তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছিল শিয়ালদা টু বনগাঁর ভিতর হাবড়া স্টেশনে নামতে হবে।
হুম
হাবড়া স্টেশন থেকে দু মিনিটের রাস্তা, হাবড়া হসপিটালের পাশে স্বস্তিক বাইক সেন্টার। আমাদের প্রতিদিন শোরুম খোলা থাকে এবং প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আমাদের প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আমাদের ফাইন্যান্সের জন্য চারটে ডকুমেন্টস হয়, ব্যাংকের বই, I card, Aadhaar card এবং PAN card. এই চারটে ডকুমেন্টস নিয়ে আসলে আমাদের শোরুম থেকে আপনি আপনার মনের মতন চয়েসেবল করে যে কোনো যে কোনো কোম্পানি গাড়ি আপনি আমাদের শোরুম থেকে ফাইন্যান্স করে সামান্য ডিপোজিট মানি দিয়ে নিয়ে যেতে পারবেন। তাই দেরি না করে চলে আসুন, যত তাড়াতাড়ি আসতে পারবেন তত তাড়াতাড়ি আপনার মনের মতন পছন্দ মতন বাইক। এবং এটা বলা হবে না এটা যে সেকেন্ড হ্যান্ড বাইক, আপনি সামনাসামনি আসলে দেখতে পারে বুঝতে পারবেন যে এটা একদম নতুন কন্ডিশন, একদম
তার মানে তুমি বলছো গাড়ি নিয়ে গিয়ে মানে একদম নিউ যেরকম গাড়ি থাকে একদম নতুন।
একদম নতুন শোরুমের গাড়ি আছে, একদম কোনো স্ক্র্যাচ ভাঙা চুরো কিচ্ছু নেই। আমাদের শোরুমে আমাদের প্রতিদিন খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানা হলো স্বস্তিক বাইক সেন্টার, হাবড়া, সব থেকে বড় বৃহত্তম সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম। তাই দেরি না করে চলে আসো।
আর দাদার কন্ট্যাক্ট নাম্বার ভিডিও নিচে চলছে, ওখান থেকে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা বাইকের কি কি কালেকশন আছে আমরা দেখে নিই এবার। দাদা বলো, ফার্স্ট কালেকশন কি দেখাবে?
ফার্স্ট একটা আছে একদম শোরুম পিস গাড়ি আছে, double A B S, double channel A B S, double disc এবং অ্যালয়, একদম শোরুম কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ভাঙাচুরো কিচ্ছু নয়। দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এটার নাম আছে হান্টার। এটা ক্লাসিকের আরেকটা নতুন আপডেট মডেল, এটা হচ্ছে হান্টার থ্রি ফিফটি হান্ড্রেড।
ওকে,
এটা দু হাজার বাইশ সালের গাড়ি, মাত্র দাম কত? এক লাখ বাহাত্তর হাজার টাকা।
এটা কত চলেছে বলতে পারো?
এটা সামান্য চলেছে, এটা চাবি না দিলে দেখা যাবে না, এবং টোটালটা চাবি দিয়ে দেখাচ্ছি। একদম শোরুম পিস গাড়ি আছে, মাত্র দাম আছে মাত্র এক লাখ বাহাত্তর হাজার টাকা। এটা চলেছে মাত্র ছ হাজার ছশো আটচল্লিশ কিলোমিটার, মাত্র
ছ হাজার ছশো আটচল্লিশ কিলোমিটার, সেটা তুমি দিয়ে দিচ্ছ মাত্র এক লাখ বাহাত্তর হাজার টাকায়,
এক লাখ বাহাত্তর। এটা বয়স কত? এটা মাত্র দু হাজার বাইশ সালের গাড়ি আছে।
বাইশ সালের গাড়ি। আচ্ছা দাদা, যা প্রাইস বলবে তাকে ফিক্স না আসলে কম বেশি
হ্যাঁ অবশ্যই আপনার চ্যানেলে যারা বন্ধুরা আছে তারা আসলে পরে অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেল যদি কথা বলে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
পাবে?
ডিসকাউন্টটা আমি আরো পর আরো কতগুলো ভিডিও দেখার পর বলবো। বিশেষ অফার আছে দুর্গাপুজো উপলক্ষে, আমাদের সামনে দুর্গাপুজো আছে, দুর্গাপুজো উপলক্ষে বিশেষ, মানে আজকের থেকে আপ টু দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার থাকবে। আমি বলবো আর কটা ভিডিও দেখার পরে, তাই বন্ধুরা অপেক্ষা করো যতদিন আপনাদের বিশেষ অফারটা না বলছি, টোটাল ভিডিওটা দেখাচ্ছি
মানে ভিডিওটাকে এন্ড অব্দি দেখতে হবে, এন্ডে অফারটা হবে, তাই তো?
অবশ্যই।
একদম। তো বলো
এরপরে আছে ম্যাট ব্ল্যাক থ্রি ফিফটি, এটা আছে দু হাজার একুশ সালের গাড়ি আছে, এটা ডবল ডিস্ক ডবল এবিএস, একদম শোরুম পিস গাড়ি আছে, একদম সুন্দর।
দু হাজার একুশের, এটাও তো শোরুমের শোরুম পিস গাড়ি একদম। জাস্ট কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও, টায়ার কন্ডিশন আর ওভারঅল গাড়ির কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, একদম showroom condition classic three fifty. কি ডিটেলস হবে?
এটা চলেছে, এটা চলেছে মাত্র এগারো হাজার সাতশো একানব্বই কিলোমিটার।
এগারো হাজার সাতশো একানব্বই কিলোমিটার।
আপনারা যেটা ভিডিওতে দেখছেন একদম এর থেকে আরো ভালো কন্ডিশন হবে, সামনাসামনি আছে। ভিডিওতে টোটালটা দেখানো যায় না, তাও যা যেটা দেখেছেন তার থেকে আরো ভালো হবে। তাই দেরি না করে চলে আসুন। চলে আসতে হবে কোথায়? স্বস্তিক বাইক সেন্টার। আমাদের প্রতিদিন খোলা, হাবড়ায় সব থেকে বড় বৃহত্তম বড় শোরুম সেকেন্ড হ্যান্ড বাইকের, সেকেন্ড হ্যান্ড বাইকের সব থেকে বড় বৃহত্তম শোরুম। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আমাদের গোডাউনের কালেকশন আছে। টোটাল ভিডিওটা দেখাতে পারছি না। গোডাউনে আপনারা স্কুটি এবং আমাদের বিশেষ কালেকশন হচ্ছিল থ্রি ফিফটি ক্লাসিক, এখন নিউ জেনারেশনে একদম দু হাজার বাইশ এবং একুশ সালের কালেকশন এবং তেইশ চব্বিশ একদম নতুন মডেলের গাড়ি আপনি পেয়ে যাবেন। তাই সামান্য ডিপোজিট মানি দিয়ে আর সামান্য ডিপোজিট মানে আপনি ফাইন্যান্স করে আমাদের গাড়িটা শোরুম থেকে নিয়ে যেতে।
আচ্ছা, এটা কি প্রাইস পড়বে বললেন? এটা
এটার দাম আছে মাত্র দাম আছে এক লাখ উনআশি হাজার টাকা, দু হাজার একুশের লাস্টের গাড়ি, matte black three fifty.
একুশের এন্ডের গাড়ি, only one lakh seventy nine thousand,
Okay, আর আপনারা সামনাসামনি আসলে অবশ্যই ওয়ান টেবিলে কিছু অবশ্যই ডিসকাউন্ট হবে।
discount হয়ে যাবে। নেক্সট কি যাচ্ছে?
এরপরে আছে হচ্ছিল এটাও classic three fifty army colour একদম, এটা দু হাজার একুশ সালের গাড়ি আছে, একদম শোরুম পিস আছে, ডবল ডিস ডবল এবিএস আছে, একদম শোরুম কন্ডিশন।
আর্মি কালার, হুম একদম ওকে,
মাত্র দাম আছে কত? এক লাখ সাতাত্তর হাজার টাকা।
এক লাখ সাতাত্তর,
এই গাড়িটাও চলেছে দেখা তো বলবো ষোলো হাজার কিলোমিটার, মাত্র ষোলো হাজার কিলোমিটার শোরুম পিস গাড়ি আছে একদম।
ষোলো হাজার কিলোমিটার চলা,
তাই দেরি না করে চলে আসুন। চলে আসতে হবে কোথায়? আপনার মনের মতন ক্লাসিক গাড়ি নিতে হলে চলে আসতে হাবড়ায় সব থেকে বড় বৃহত্তম বড় showroom Swastik bike Centre.
bike centre. Next
এরপরে আছে একদম অরেঞ্জ এবং কালো কালারের কম্বিনেশন, এটাও দু হাজার একুশ সালের গাড়ি আছে, একদম দু হাজার একুশ সাল, ডবল ডিস্ক ডবল এবিএস এবং অ্যালয় হুইল, একদম আনকমন কালার, থ্রি ফিফটির আনকমন কালার।
একুশের, হুম alloy wheel, hmm
এটার দাম আছে মাত্র এক লাখ আটাত্তর হাজার টাকা,
only one lakh seventy eight thousand.
Only এক লাখ সাতাত্তর আটাত্তর হাজার টাকা।
আচ্ছা, একুশের মডেল,
অবশ্যই ডিসকাউন্ট হবে, তাই দেরি না করে চলে আসুন।
একুশের মডেল ছিল এটা, তাই তো?
একুশের মডেল, যত তাড়াতাড়ি আসতে পারবেন আপনার মনের মতন পছন্দ করে আপনার চয়েসেবল গাড়ি আমরা শোরুম থেকে আপনার হাতে তুলে দিতে পারবো।
আচ্ছা, নেক্সট,
এরপরে আছে হচ্ছিল এটা full black, full black B S four এর গাড়ি, দু হাজার আঠারো সালের গাড়ি আছে, মাত্র দাম এক লাখ ছত্রিশ হাজার টাকা।
হুম ওকে, দু হাজার আঠেরোর গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু guys only one lakh thirty six thousand, এক লাখ ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে কিন্তু তোমরা দু হাজার আঠেরোর ক্লাসিক three fifty
এটা ফুল ব্ল্যাক, আর এটা আছে ফুল গেরে কালার, একদম এটাও এটাও বিএস ফোর এর গাড়ি, বিএস ফোর এর গাড়ি, এটা আছে দু হাজার উনিশ সালের গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, ডবল ডিশ অ্যালয়, অ্যালয়টা দেখাবার জন্য বলে একদম এক্সট্রা ফিটিংস লাগানো আছে, এক্সট্রা ফিটিং, অ্যালয়টা অত্যাধুনিক অ্যালয় আছে, একদম হেভি অ্যালয়, এক লাখ চুয়ান্ন হাজার টাকা দাম, মাত্র কত?
full grey. হুম হুম আবার ফগ লাইটের সাথে, হুম এক লাখ চুয়ান্ন।
এক লাখ চুয়ান্ন হাজার টাকা দাম। আপনি সামান্য ডিপোজিট মানি দিয়ে আপনি আপনার মনের মতন চয়েসেবল গাড়ি ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন। আমাদের প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে আইডিএফসি ব্যাংকের মাধ্যমে, আপনার অ্যাকাউন্ট থেকে পঁচিশ প্রতি মাসে কেটে যাবে।
আচ্ছা, next next
এরপরে আছে R one five, R one five দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এটা হচ্ছে লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, ডবল ডিস ডবল অ্যালয়, একদম সুন্দর double disc double alloy double A B S, একদম হেভি কন্ডিশনের গাড়ি আছে।
version four, হুম ওকে ওকে
এরপরে আছে হচ্ছে স্কুটি, ওটার দাম আছে মাত্র এক লাখ চুয়ান্ন হাজার টাকা,
আচ্ছা, এটা প্রাইস কত বলবে বলো? Only one lakh fifty four thousand, বাইশের গাড়ি।
দু হাজার বাইশ সালের গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট
এরপরে আছে অ্যাক্টিভা, অ্যাক্টিভা এটা হচ্ছে দু হাজার কুড়ি সালের গাড়ি, মাত্র দাম আছে ছাপ্পান্ন হাজার টাকা। স্কুটি প্রচুর কালেকশন আমাদের স্কুটি, আপনি যে কোনো কোম্পানির স্কুটি আপনি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। তাই দেরি না করে চলে আসুন গোডাউনে, আমাদের প্রচুর স্কুটি কালেকশন আছে। আপনি যে কোনো কোম্পানি চাবেন, যে কোনো যে কোনো আইটেম চাবেন, আমরা দিয়ে দেবো আপনার কাছে, তাই গ্যারান্টি।
নেক্সট
এরপর আছে ডিও, হোন্ডা ডিও দু হাজার, এটা দু হাজার বাইশ সালের গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশন আছে, তেষট্টি হাজার টাকা দাম মাত্র।
Honda Dio. হুম মাত্র তেষট্টি হাজার টাকায় দু হাজার বাইশের গাড়ি। দেখেন একদম কিন্তু পুরো স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে। নেক্সট কি থাকবে? F Z version three.
এরপরে FZ, FZ দু হাজার বাইশের গাড়ি, এটাও এটাও দু হাজার বাইশ, ডবল ডিস্ক ডবল অ্যালয় এবং ব্লুটুথ ভার্সন, এবং double disc double alloy double A B S.
হুম ব্লুটুথ ভার্সন। হুম
এটা ব্লুটুথ এক্সট্রা ফিটিংস হচ্ছে, ব্লুটুথ ভার্সন, দু হাজার বাইশ সালের গাড়ি আছে, মাত্র চুরানব্বই হাজার হাজার টাকা, নাইনটি ফোর থাউজেন্ড অনলি।
মাত্র নাইনটি ফোর থাউজেন্ডে দু হাজার বাইশের গাড়ি। Next version three.
এটা আছে ভার্সন থ্রি, দু হাজার আঠারো উনিশের গাড়ি আছে, মাত্র দাম কত শুনবেন আপনি অবাক হবেন, এক লাখ ছ হাজার টাকা, আর ওয়ান ফাইভ দিয়ে দেবো ভার্সন থ্রি, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে।
হুম এবিএস না নন এবিএস মডেল? এবিএস না নন এবিএস আছে?
এটা নন এবিএস আছে এবং ডবল ডিস আছে।
ডবল ডিস্ক আছে। আস্কিং প্রাইস থাকছে অনলি এক লাখ ছ হাজার টাকা। এত ভালো কন্ডিশনের গাড়ি।
এক লাখ ছ হাজার টাকা দিয়ে আপনি আর ওয়ান ফাইভ, হ্যাঁ অবশ্যই যা আছে অবশ্যই ফ্রি দিয়ে দেবো, এর জন্য কোনো চার্জ লাগবে না।
এই এই বলটা ফ্রি দেবে তো? এই বলটা ফ্রি দেবে তো? আচ্ছা, নেক্সট কি থাকবে?
এরপরে আছে আর এস, আর এস দুশো, আর এস পালসার আর এস দুশো, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, একদম শোরুম পিস গাড়ি আছে, ডবল ডিস ডবল অ্যালয় এবং ডবল ডিস ডবল অ্যালয় এবং ডবল এবিএস।
হুম দু হাজার তেইশ সালের গাড়ি। হুম
এটা হচ্ছে দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র এক লাখ চুয়ান্ন হাজার টাকা।
তেইশ সালের গাড়ি, মাত্র এক লাখ চুয়ান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছ দু হাজার তেইশের Pulsar R S two hundred. Next
আমাদের শোরুমে প্রতিদিন ফাইন্যান্সের খুব ব্যবস্থা আছে। আমাদের শোরুমের ঠিকানা হলো শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে, দু মিনিটের রাস্তা, হাবড়া হসপিটালের পাশে স্বস্তিক বাইক সেন্টার, আমাদের প্রতিদিন খোলা থাকে। এরপরে আছে এটা হচ্ছে Yamaha,
Yamaha M T fifteen.
Yamaha M T fifty,
হুম কি ডিটেলস হবে?
একদম শোরুম পিস গাড়ি, দু হাজার তেইশ সালের গাড়ি আছে,
টায়ারটা জাস্ট দেখো, দু হাজার তেইশের।
double disc double alloy double disc double double A B S, সব ডবল ডবল পেয়ে যাবেন।
okay,
মাত্র দাম কত শুনবেন অবাক হয়ে যাবে, এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দু হাজার তেইশ সালে এমটি ফিফটি দিয়ে দেবো, এমটি ফিফটি
মাত্র এক লাখ এক লাখ ছাপ্পান্ন হাজার টাকায় তেইশের গাড়ি।
মাত্র দাম তেইশের গাড়ি।
আচ্ছা, নেক্সট রাইডার
এরপরে আছে রাইডার, রাইডার টিভিএস এর রাইডার দু হাজার, এটা চব্বিশের গাড়ি আছে, দু হাজার চব্বিশের গাড়ি রাইডার, মাত্র দাম কত?
চব্বিশে।
মাত্র দাম চুরাশি হাজার টাকা।
তো ভাই দেখে নাও, দু হাজার দু হাজার চব্বিশের গাড়ি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র চুরাশি হাজার টাকায়।
ডবল ডিস আছে, ডবল ডিস রাইডার, একদম শোরুম কন্ডিশন আছে, কোথাও ভাঙা চুরে স্কার্ট কিচ্ছু নেই। আর আমাদের সব থেকে আমাদের সব থেকে বড় হচ্ছে আমাদের প্রতিটা গাড়ি কাগজপত্র এ ওয়ান।
একটা স্ক্র্যাচেই হাজার টাকা ডিসকাউন্ট, তাই তো?
আজকে নেবেন আপনি কুড়ি দিনের ভিতর নাম ট্রান্সফার করে দেবো, আমাদের বাধ্যতামূলক। যদি কোনো গাড়ি নাম ট্রান্সফার না করে থাকি, আপনি আমাদের কুড়ি দিনের মাথায় একুশ দিন আপনি গাড়িটা ফেরত দিয়ে আপনি টোটাল টাকাটা আপনি রিটার্ন পেয়ে যাবেন। তার জন্য কুড়ি দিনে কোনো আপনি কস্টিং চার্জ আমরা কাটবো না, এটা বড় গ্যারান্টি হলো। এবং সব থেকে বড় গ্যারান্টি হচ্ছে আমাদের প্রতিটা গাড়ির নাম ট্রান্সফার হয়, এটা সব থেকে বড় অবশ্যই চ্যালেঞ্জ।
এত বড় চ্যালেঞ্জ। নেক্সট
আর এরপরে আছে ইয়ামাহা আর এক্স অ্যারক্স, এটা হচ্ছে দু হাজার বাইশ সালের গাড়ি আছে, একদম হাই স্পিড ইয়ামাহা কোম্পানি স্কুটির সব থেকে সেরা কালেকশন ইয়ামাহা আর এক্স অ্যারক্স।
অ্যারক্স, বাইশের গাড়ি, হুম হুম অ্যারক্স,
এটা double disc, double অ্যাডালিন, ডবল এবিএস, একদম সুপার কালেকশন, একদম হাই স্পিড কালেকশন, একদম অন্য কোনো শোরুমে আপনি এই স্কুটি পাবেন না।
হুম
তাই নিতে হলে চলে আসতে হবে হাবড়া স্বস্তিক বাইক সেন্টার। এটার দাম মাত্র এক লাখ লাগবে না, মাত্র নিরানব্বই হাজার টাকা পেয়ে যাবে, বাইশ সালের গাড়ি।
দু হাজার কত সালের গাড়ি? বাইশ সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে মাত্র নিরানব্বই হাজার টাকা। নেক্সট
এরপরে আছে ইয়ামাহা ইয়ামাহা জেডার জেডার এটার দাম আছে চৌষট্টি হাজার টাকা, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে।
জেডার, কত সালে? কুড়ি সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র চৌষট্টি হাজার টাকা। জাস্ট টায়ার কন্ডিশনটাও তোমরা জাস্ট একবার দেখে নাও। নেক্সট কি থাকবে?
এরপরে আছে হচ্ছে Honda Dio, Honda Activa, Honda Activa Honda Activa এটা হচ্ছিল দু হাজার উনিশ সালের গাড়ি আছে, মাত্র চুয়ান্ন হাজার টাকা দাম।
Honda Activa, দু হাজার উনিশ সালের গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র চুয়ান্ন হাজার টাকায়, দু হাজার উনিশের মডেল। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কিন্তু দাদার কাছে আরো কিছু স্কুটির কালেকশনস আছে। বার্গম্যান দেখতে পাচ্ছ, অ্যাক্টিভা দেখতে পাচ্ছ, ইয়ামাহা ফ্যাসিনো দেখতে পাচ্ছ। আরো আমি তোমাদেরকে একটা দুটো গাড়ি দেখিয়ে দিচ্ছি। আরো তোমরা দেখতে পাচ্ছ আরো একটা বার্গম্যান আছে। আর ভেতরে কি আছে? ভেতরে আছে Honda S P one twenty five, Honda S P one twenty five, K T M Duke. তো এগুলোর প্রাইস আর ইন ডিটেলস ইনফরমেশনের জন্য তোমাদেরকে কিন্তু ফোন করে নিতে হবে। ফোন করলে দাদা ফুল ডিটেলস ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দেবে
টোটাল ভিডিওটা দেখার জন্য বলবো টোটাল ভিডিওটা ফলো করবে। আর সব থেকে বড় অফার রইলো, এখন বলছি আরো আমাদের কালেকশন আছে, তাই ভিডিওটা ফলো ফলো করো। আমাদের প্রচুর স্কুটি এবং প্রচুর কালেকশন আছে, টোটাল ভিডিওটা আমরা দেখাতে পারছি না। তাই আপনাদের ইউটিউব চ্যানেল থেকে যদি কোনো বন্ধুরা চলে আসে আমাদের শোরুম থেকে গাড়ি সংগ্রহ করে, তাই গিফট রইলো সবথেকে বড় গিফট, আপনি ফুল ট্যাঙ্কি তেল পেয়ে যাবেন, তেল প্রত্যেকটা গাড়িতে।
প্রত্যেক গাড়িতে।
আর পরের ভিডিওতে বলো আর একটা বড় গিফট দেবো, পুজো তো সামনে, পরের ভিডিওতে বলবো আর একটা বন্ধুদের জন্য আর একটা বড় গিফট রইলো, তাই অপেক্ষা করো। এখন তো ফুল ট্যাঙ্কি তেল দিচ্ছি, আপনি গাড়িটা নিয়ে যাওয়ার সময় আমাদের ফুল ট্যাঙ্কি তেল বুঝে পাবেন।
আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। আর এর পরের ভিডিওতে আর একটা বড় গিফট দেবো, তাই তাই ফলো রাখবেন, পুজোর আগে বড় গিফট পাবেন বন্ধুরা। তাই দেরি না করে চলে আসুন। চলে আসতে হবে হাবড়া স্বস্তিক বাইক সেন্টার। প্রতিদিন আমাদের শোরুম খোলা হবে, প্রতিদিন আমাদের ফাইন্যান্সের ব্যবস্থা আইডিএফসি ব্যাংকের মাধ্যমে ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
তো গাইস আজকে ভিডিও তাহলে এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।